হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. হঠাৎ কেক খেতে মনে চাইলে আমি কোনো রকম ঝুটঝামেলা ছাড়াই এরকম সহজভাবে সাধারণ হাঁড়িতেই চকলেট কেক তৈরি করে থাকি। তাই আপনাদের সাথেও এই সহজ রেসিপিটি আজকে শেয়ার করব। কেক এবং পেস্ট্রি সবগুলোতেই যেভাবে চকোলেট কেক তৈরি করা হয় সেই রেসিপিটি আজকে করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। কেক তৈরি করার জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো রেডি করে নিব। এরকম একটা বোল নিয়ে তার উপর একটা স্ট্রেইনার বসিয়ে একে একে দিব এক কাপ ময়দা, চার টেবিল চামচ কোকো পাউডার, একটু ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করতে চেষ্টা করবেন। আরও দিব হাফ চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ বেকিং সোডা। এবারে সমস্ত কিছু চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটা একপাশে রেখে দিব। অপর আরেকটা বোল নিয়ে তাতে দিব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, এক কাপ চিনি, হাফ কাপ তেল। এখন সমস্ত কিছু এরকম একটা হুইস্কের সাহায্যে বিট করে নিতে হবে। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। আমি সবার সুবিধার্থে হুইস্কি ব্যবহার করেছি, এতে করে একটু সময় বেশি লাগবে। এখন চিনিটা ডিজলভ হওয়া পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। চিনিটা মিশে যাওয়া পর্যন্ত ফেটিয়ে নিয়েছি। এবারে দিব এক কাপ লিকুইড দুধ এবং এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আবার মিশিয়ে নিতে হবে। এরপর মিশিয়ে রাখা শুকনো উপকরণ থেকে অর্ধেকটা পরিমাণ লিকুইড মিশ্রণের সাথে দিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এবারে বাকি অর্ধেকটা দিয়ে আবার মিশিয়ে নিতে হবে এবং এইরকম একটা স্মুথ বেটার তৈরি করে নিতে হবে। এই কেকটা একদম সফট করার জন্য এখানে এক কাপ গরম পানি দিব এবং সাথে সাথে দ্রুত হাতে এটাকে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। অ্যাট লাস্ট এখানে এক টেবিল চামচ পানির সাথে এক চা চামচ কফি পাউডার মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব এবং মিশিয়ে নিব। দেখুন এই রকম ঘনত্বের একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। কেকটা বেক করার জন্য এইরকম একটা সসপ্যান নিয়েছি। আপনাদের কাছে কেক মোল্ড থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে ছয় ইঞ্চি একটা মোল্ড নিলেই হবে। এরপর এইরকম একটা রাউন্ড শেপে কাটা বেকিং পেপার পাত্রের মধ্যে বসিয়ে দিতে হবে। এবারে একটা ব্রাশের মধ্যে ঘি নিয়ে পুরোটার ওপরে ব্রাশ করে দিতে হবে। তারপর বানিয়ে রাখা কেক বেটার এর মধ্যে ঢেলে দিতে হবে এবং সসপ্যানটা ট্যাপ করে দিতে হবে যাতে এর মধ্যে কোনো বাবল ক্রিয়েট না হয়। উপর থেকে কিছু চকো চিপস ছিটিয়ে দিব, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
যেহেতু কেকটা আমি চুলায় তৈরি করব, চলুন তাহলে চুলায় কিভাবে বেক করব সে প্রসেসটা দেখে নিই। এরকম একটা হাই বটম প্যান চুলায় বসিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে রেখে গরম করে নিয়েছি, যাকে বলে প্রিহিট করে নেওয়া। এবারে এটার উপরে প্যানটা বসিয়ে দিতে হবে এবং চুলার আঁচ লোতে করে দিয়ে বেক করে নিব পঁয়ত্রিশ মিনিট। এর মধ্যে ঢাকনা খোলা যাবে না। এরকম আরও একটা ঢাকনা উপর থেকে দিয়ে দিতে হবে। ঠিক পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে একটা কাঠির সাহায্যে চেক করে নিব। দেখুন কাঠিটা একদম পরিষ্কার বেরিয়েছে, এর মানে কেকটা বেক হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে দশ মিনিট একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এবারে চারপাশ থেকে ছাড়িয়ে নিয়ে কেকটা আনমোল্ড করে নিয়ে উপর থেকে বেকিং পেপারটা তুলে নেব। কেকটা আপনি চাইলে এমনিতেও খেতে পারেন, তবে আমি একটু চকলেট সিরাপ দিয়ে ডেকোরেট করে নিলাম। এতে দেখতে যেমন সুন্দর লাগবে, আবার খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছে। তো ভিউয়ার্স, তৈরি করে নিলাম আজকের মজাদার, স্পেশালি বাচ্চাদের পছন্দের চকলেট কেক। এর থেকে একটা বাইট নিলেই আপনি বুঝবেন যে এটার টেস্ট যে কোনো কেক শপ অথবা প্যাস্ট্রি শপ থেকে কোনো অংশে কম নয়। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট নিয়মিত পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।